হ্যালো গাইস, আজকে আমরা কথা বলবো Shakib Khan এর অন্ধভক্ত। সে সবগুলা ছবি দেখে Shakib Khan এর হলে আমরা গেলে শাকিবের যতগুলো ছবি দেখি এর মধ্যে মনির খানকে আমরা দেখতে পারি। সে শুধু ছবি দেখে না, Shakib Khan এর অন্ধভক্ত এবং ভালো গানও গায়। আজকে আমরা ওর সাথে কথা বলবো এবং আড্ডা দেবো। মনির, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মনির, তুমি তো Shakib Khan এর ভক্ত এবং ফ্যান, এটা হওয়ার কারণটা কি?
জি জি। Shakib Khan এর সিনেমাগুলো ছোটকালের থেকে দেখা হয়, তার অ্যাকশন গুলো ভালো লাগে, তার রোমান্টিক আর কি যেগুলো হ- করা হয়, রোমান্টিক ভিডিও করা হয়, ওগুলো ভালো লাগে।
আচ্ছা, Shakib Khan এর অনেকগুলো ছবি তো হিট হয়েছে রিসেন্টলি, মানে এক বছরের মধ্যে, প্রিয়তমা, তারপরে Toofan. এই তো প্রিয়তমা ছবিটা তোমার কেমন লাগছে?
জি। প্রিয়তমা সিনেমাটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু কষ্ট লাগছে এক জায়গায় যে নায়িকাটারে পায় নাই। এটা অনেক সুন্দর লাগছে, অনেকটাই অ্যাকশন মুভির জন্য পারফেক্ট এটা।
হুম, এখানে অনেকগুলো গান আছে, এর মধ্যে কোন গানটা তোমার বেশি ভালো লাগছে?
Laage Ura Dhura এই গানটা আমার ফেভারিট, আর Dushtu Kokil ওইটাও অনেক ফেভারিট।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোন গানটা আগে গাবে তুমি?
Laage Ura Dhura এটাই গাই। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগে চাঁদ তুমি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমারে দেখি নয়ন ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নেব থানায়, রইলে তোমার কাছে লাগে মন ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া, শাখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আচ্ছা, এখানে আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর গাইছো গানটা। Shakib Khan এর এই যে ছবিটা দেখছো Toofan, Toofan এর মধ্যে ওনার কোন দৃশ্যগুলো বেশি ভালো লাগছে, কোন কোন অ্যাক্টিংটা বেশি ভালো লাগছে তোমার?
জি। অ্যাকশন গুলোই বেশি ভালো লাগছে। এই Toofan ভয় পাইছি রে, আর Toofan হইতে Toofan এর মতো ড্রেস পরলেই হয় না, Toofan এর মতন স্টাইল লাগে।
হুম। আচ্ছা, আমরা তো Shakib Khan এর অনেক ছবি দেখছি না, Toofan এর মধ্যে ওনার চরিত্রটা কিন্তু ভিন্ন, ওনার অ্যাক্টিংটা ভিন্ন।
জি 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 জি।
এই যে জিনিসটা দেখে কেমন লাগলো তোমার?
অনেকটাই ভালো লাগছে যে আমাদের বাংলার সুপারস্টার Shakib Khan আমাদের বাংলাদেশের চলচ্চিত্রকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে এবং যাচ্ছে আরো।
তুমি যে ছবিটা দেখলা, হলের ভিতরে লোকজন কেমন ছিল?
অনেক পরিমাণ লোকজন ছিল যারা Shakib Khan এর অন্ধভক্ত।
ইন্ডিয়ান এক নায়িকা অভিনয় করছে, Mimi Chakroborty, ওনার অভিনয়টা কেমন লাগছে?
জি। Mimi Chakroborty এর অভিনয়টা অনেকটাই ভালো লাগছে আমার কাছে, সাকিবের সাথে অভিনয় করলে আরো ভালো মানাবে।
আচ্ছা, এখন আমরা যে গানটা দেখলাম, ওই যে এখন বর্তমানে হিট এবং ভাইরাল গানটা Dushtu Kokil, ওই গানের মধ্যে যে কোন দৃশ্যগুলো এবং কোন সিনগুলো সাকিবের বেশি ভালো লাগছে তোমার?
হুম।
Shakib Khan এর ওই দৃশ্যগুলো ভাল লাগছে যে নায়িকা গান গাইতাছে আর ভিলেন একজন আইসা আর কি গানের মাঝখানে কয়েক সেকেন্ডের জন্য আসে, নদীর বুকে চল রে মন তোর আমি কি তোর বল, এই জায়গায় মানে গুলি কইরা দিচ্ছে, মইরা গেছে, সবাই ভয় পাইছে। এই জিনিসটা অনেক ভাল লাগছে, এই জিনিসটা অনেক ভাল লাগছে।
আচ্ছা, এখন যে দুষ্ট কোকিলের কয়েকটা লাইন যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে গাইতে,
নদীর বুকে চল রে মন তোর আমি কে তোর বল।
তুমি যে ছবিটা দেখলা, দেখার পরে তোমার অনুভূতি কি? মানে এই ছবি সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কি বলবা? দর্শকরা কি যাবে ছবিটা দেখতে Shakib Khan এর?
কেননা Shakib Khan এর সিনেমাগুলো অনেক সুপার হয়, দর্শকরা যাবে না কেন, দর্শকরা যাবে। আর Shakib Khan এর অন্ধ ভক্ত এই বাংলাদেশে আছে নাই যে এমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না। Shakib Khan এর ভক্তরা অনেকেই আছে, যারা আমার মতো আনাচে কানাচে অনেকেই আছে।
এখন তুমি কি করছো?
জি, আমি প্রেস লাইনে কাজ করি আর মূল্যবান গান টান এগুলো নিয়ে পড়ে থাকা হয়, সিনেমা দেখা হয়।
হুম।
Shakib Khan এর সিনেমা এগুলোই বেশি দেখি আমি, Shakib Khan এর Shakib Khan এর গান শুনি আর কি, ভালো লাগে। তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমিও অনেক ভালো আছি। Shakib Khan এর এক নতুন একটা সিনেমা রিলিজ হয়েছে, Toofan সিনেমাটার নাম, তো আপনারা দেখে আসবেন। আল্লাহ হাফেজ।